হ্যাঁ ভাবি, চালু করে কিস্তিটা নিয়ে আসেন।
এই যে আমারটা নেন। হ্যাঁ গোটা চিন্তা, হ্যাঁ গোটা করেন, আমারটা আমার বিদায় করেন সে।
বিদায় তো করতেছি, আর হলো গঠন হলো আপনার কিস্তি যেটি বাহির দেন না কে?
ভাই একবার কি দিয়ন যাবো কি
এবার করলে আমরা চাকরি করে খাওয়াবো কি?
দিতাছি তো, এই যে এই মাস এই সপ্তাহটা দিলাম না, একটা সপ্তাহ মনে হয় বাকি আছে আমার।
হ্যাঁ, একটা সপ্তাহ বাহি না তো, 4 সপ্তাহ বাহি।
সে সপ্তাহ মনে করেন যে চারটা কলা যদি আপনি ঘরে থুয়ে দেন, 8 দিন পরে গুলো পয়সা যাবো গা, কলা বসবো না।
হ্যাঁ, পোষই তো কলা তো পোষই।
আর চারটা কিস্তি যেহেতু বাহি পড়ছে, 4 মাস হয়ে গেছে গা, মনে করুন পয়সা গেছে গা, তাই মনে করুন
হ্যাঁ, এরে কলা পছন্দ না করে এটা মিলবো না তো।
মিলবো।
তাই এই সপ্তাহটা ভাবি, এ শ্যামলী ভাবি, কিস্তি নিয়ে আসেন। শরীফ
বাহ,
ভাবি, এ শরীর টিপন না তো, কিস্তি নেন।
কিস্তি মানে হচ্ছে কি,
হ্যাঁ, কি হয়েছে? আপনি টাইকে হ্যান্সার দেখি, আইগে হ্যান গড় যে তারিখে যত ফেসালি পারেন কিস্তি কিন্তু থুয়ে যান না, বুঝছেন কি?
হ কিস্তি
আপনার এই মঙ্গলবার আইলে আপনার শরীর ভালো থাকে না, আপনার জামাই বাড়তে থাকে না, পাইছেন না কি?
কিবা মাথা ধরছে ভাই, মুখটা কথাই বেরাইতেছে না।
আমি জানি তো, আমি পতাই ভাবছি যা সে তো গেতাছি শ্যামলী ভাবির তো গেলে মাথা ধরবো নি।
একটু পান আমি বইতাম এনে।
কে আপনি ববেন?
হ
আপনি বহেন আর হন, কিস্তি কিন্তু দেন রাখবই, বুঝছেন?
উঠুন একটু বহি, হারায় কথা কইতাছি না।
বহেন, বহেন বহেন। মাথায় পানি বিনি ডালান নেবো কি?
ডাললে ভালো হয়, ডাললে ভালো হয়।
হ্যাঁ, এত অসুখ আজকে কি জ্বর টরাইছে কি?
দেখুন একটু মাথায় হাত দিয়ে।
শরীরটা বড় না ঠান্ডা দেখি।
আহারে, এই জন্য তো করলাম না জ্বর আইছে,
হ্যাঁ, জ্বর আইলে মাসে শরীর থাকে গরম, আপনার তো শরীর ঠান্ডা, এখনো জ্বর আইছে উল্টাটা।
আমার উল্টাটা হয়। হ
ও আপনার জ্বর আবার অন্যরকম, তাই না?
ভাই এক কাম করুন নে, ওই যে খোকা ডাক্তারের দোকানে যায় আমার নাকি করে অ্যান্টিবায়োটিক কিনা নিয়ে আসুন।
কি? হ্যাঁ হ্যাঁ, আপনার নিয়ে আমি কিস্তি তোলাবো ডাক্তার হই।
তাহলে যান গে।
ভাবি গেজাম করে চালু করে কিস্তি দেন স্যার,
টিয়া পয়সা আছে না ভাই?
টিয়া তো আছে।
এহারে বাইতে এটা বাজারও নাই, জ্বরে মোহে কিছু খারি না কি কি খাই, দুটা আচার কিনা দিয়া যায়।
হ্যাঁ, আপনি কিস্তির ফেসাল বারবার দেয়, আসার ফেসাল বাদ দেন চালু করে।
এহারে বমি আইতাছে ভাই জ্বরে।
বমি বমি আপনার মারও পুরাই করেন, দাও কিস্তি দেন লাগবো। এই যে আভা, একবার আত্ম ছাড়ি দিলাম মারাই যায়। গড় নাই বুঝি নাই, হারা সপ্তাহ ভালো থাকে, কিস্তির দিন আইলে বাড়তে খালি অসুখ ঢুকে অসুখ ঢুকে। আবার এটা কোনো কথা হইল?
মাথায় ব্যবহার করে দিন একটু, ব্যবহার করুন।
মাথা আসাই দেন লাগবো।
হ
আরে একটু বড় কটা বার্তা করতে যাও, হ্যাঁ জামালা করুন তখন। ইয়াল্লা গাছা দিল। এই যাবা আভা, চিন্তা করেন যে মরার কিস্তির চাকরি নিয়ে তো একবার জীবনে মরছি, জীবনে মরছি। প্রত্যেক দিনই যদি কিস্তি টাইম হইলে আবার অসুখ বিসুখ হয়, তাহলে কিস্তি নিয়ে হামো কি, কিস্তি নিয়ে হামো কি? এদিকে মনে করেন যে সেদিনকে অফিসেও হারা মাসের বেতন কাইটা তারা আমার কিস্তি নিয়ে গেছে গা। তাহলে আমার বউ বলার আছে চালাও চালামো কি দা, চালামো কি দা, আর ভাই যায় শুনছেন না, আবার গেল গা। আরে এটা না এই কারেন্টের সুইচের সাই বেশি কাম করে, সুইচের সাই বেশি কাম করে। জায়গা এটা আবার মারাই যায় নাকি জায়গা, বাচ্চা ছেলে জায়গা, তাও সারে গো হাতে ভাই ধরে বোঝা হামু। যদি গেলে সদস্যরা মারা যায় তাহলে তাও বোঝা হাম না। মনে করেন যে এরা তো আমাকে মনে হচ্ছে পাগল পান, আমার টেহাদা বিহুতে পড়ছি। সারা সপ্তাহ ভালোই থাকে, যেদিন কিস্তি ডেট হয় সেদিনকে মনে করেন যে একবারে অসুখের ঠেলা বাঁচাই না, বাঁচাই না।